আমাদের তোমাদের যে ব্যাচ জি ফিফটিন, তাই তো? সবাই আজকেও আসেনি। জি ফিফটিন ব্যাচে প্রত্যেক, আমরা জানি যে এক মাস অন্তর অন্তর আমাদের মান্থলি এক্সাম হয়, তো প্রত্যেকটা মেটেরিয়াল শেষের পর একটা করে মান্থলি এক্সাম হয়, তো তোমাদেরও যথারীতি হয়েছে। তো মান্থলি এক্সামে আমাদের এই মাসের যে টপ হয়েছে সে হচ্ছে রূপম, রূপম ইসলাম না কি জানো, রূপম মন্ডল, তাই তো?
ইসলাম। হ্যাঁ, হাত।
তালুকদার।
হ্যাঁ, ও তালুকদার। আচ্ছা, রূপম তালুকদার একটু এদিকে এসো।
তিনটে টাইটেল।
তো রূপম তালুকদারের নাম্বারটা একটু বলে দিই, একশোতে আউট অফ হান্ড্রেড কত?
এই যে আমাদের সেই সেভেন্টি
সত্তর, সাড়ে সত্তর।
সাড়ে সত্তর, মানে সত্তর পয়েন্ট হাফ।
দেখতে পাচ্ছি আমাদের সেই
আর অনেকেই ভালো ভালো পেয়েছে, সিজে পেয়েছো প্রায় কত আটষট্টি, তাই তো? তারপর তুমি কত পেয়েছো?
মেধাবী ছেলেটা।
হ্যাঁ, আর ছয় ঘরে কে পেয়েছে? আচ্ছা, ও তো চলে গেল, ওর খাতাটাও তো নিয়ে গেল না। তো যাই হোক, আবার অনেকে চোদ্দ পনেরো পেয়েছে। তাই মাথায় রাখবে মান্থলি এক্সামটা খুব কিন্তু ইম্পর্টেন্ট, সেখানে যেন ষাটের ওপরে সবাই নাম্বার তোলা হয় প্রত্যেক মাসে মাসে, ঠিক আছে? যে পরীক্ষাগুলো হবে সেগুলো ভালো করে দিতে হবে উইদাউট নেগেটিভ। সেজন্য ওকে আমাদের বিদ্যালয়ের তরফ থেকে মান্থলি এক্সামের জন্য একটা ছোট্ট কফি মগ উপহার দিচ্ছেন স্যার। তো এটা কফি খাবে আর ভালো করে পড়াশোনা করবে, যেন ভালো করে আরো পড়তে পারে।
হাততালি দিবি, হাততালি দিবি, হাততালি দিবি, হাততালি দিবি, হাততালি দিবি।
স্যার এগুলো দিয়ে দিই, পড়াশোনা করবে আর ভালো করে কফি খাবে, ঠিক আছে? আচ্ছা, প্রণাম নয়, প্রণাম নয়, হাতে হাত। তো ও এবার টপে হয়েছে, এরকম যেন এই জায়গায় যেন প্রত্যেকে আসতে পারো, টার্গেট রাখবে, পরের মাসে যেন ওর জায়গায় অন্য কেউ থাকুক, এটা আমি চাইবো, এবং তুমিও চাইবে যেন এই যে নিজের জায়গাটা ধরে রাখো, ঠিক আছে?
বুলেট বুলেট।
সরকার।
যাও, ঠিক আছে, যা হয়ে গেলে চলে যাও।
আমার মধ্যে কাউকে বলতে হবে মানুষ।